সুরঞ্জনা, দোহাই তোমার, তোমায় আজ শুনতেই হবে। এ পাড়ায় আসা মাত্র ভালোবেসে ফেলেছি তোমাকে। শুধু তোমাদের গলিতে ওই ব্যান্ড মাস্টার না কে থাকে, সে কেন তোমার বাবার কাছে অত যায়? কথা নেই বার্তা নেই, তোমাদের ছাদে বসে গান গায়, সুর তো মোটেই আসে না। তাহলে কি বিশ্বাস করো, এইসব সাত পাঁচ ভেবে স্বপ্নেও কথা বলি, আবল তাবল বকি, ভয় হয় মা কোন দিন জেগে উঠে সব শুনে নেবে। ও হো, তুমি কাল ফুল ফুল যে শাড়িটা পরেছিলে, তোমায় যা লাগছিল না, কি বলবো। আর না রাগলে বলি, ব্লাউজের লাল রং মিলে ঠিক যেন প্যান্ডেলের ঠাকুরের মতো। আমাদের নব তোমাকে দেখেই বলল, মাইরি পা ছুতে ইচ্ছে হয়। আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম শুনে, তার উপর ভয়, ও আমার মুখ চোখ দেখে কিছু ধরতে না পারে। এইভাবে বেশি দিন চলবে না জানি। তার ওপর তোমাদের স্কুলে এত কড়াকড়ি করে। কাল তো বৃষ্টি এলো, একটুও বাইরে থাকুনি। শুধু আমি সারাক্ষণ কাক ভেজা ভিজে, ওই যে তোমাদের গেটে ফুচকা বিক্রি করে বাবুলাল, আমার এক বোনকে দিয়ে তাকে খোসামত করে, তাও কোনো রাস্তা নেই দেখে হাত পা ধরে নিজে এই চিঠিটাই দিতে গেছিলাম। কিন্তু কপাল, তোমাদের মীরা নাকি নীরা দিদিমণি হবে, তিনি তখন ছাতি হাতে বেরোচ্ছেন সবে। ব্যাস, আর কোনো সুযোগই পাইনি। তবে জ্বরে সারা রাত দেখেছি তোমাকে, চিঠি পড়ে তোমার কি ফুলের মতন হাসি, তোমার ওই ফুল ছাপা শাড়ি থেকে তুলে রাশি রাশি দুপাটির ফুল হাত ভরে দিয়েছ আমাকে। সুরঞ্জনা, দোহাই তোমার, খুলে বলো, আমার মাথার দিব্যি, তোমায় আজ বলতেই হবে। কখনো বোঝনি তুমি ভালোবেসে ফেলেছি তোমাকে।